Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, মাসের আজকে শেষ দিন, অর্থাৎ এপ্রিল মাস শেষ হলো। সুতরাং আগে আমরা এপ্রিল মাসের যে ক্যান্ডেলটা তৈরি হলো সেটা একবার দেখব। তাহলে ক্যান্ডেল কিন্তু অলমোস্ট উপরেই তৈরি হলো, অর্থাৎ একদম পিকে কিন্তু তৈরি হয়েছে। এবারে আজকে যেটা হয়েছে, আজকে কিন্তু মার্কেটে ইন্ডেক্স ম্যানেজমেন্টটা বেশি বেশি হয়েছে, অর্থাৎ ব্রডার মার্কেটে কিন্তু সেলিং ছিল, একটা ভালো ফলের মতো আপনার সকলের পোর্টফোলিও কিন্তু ভালো মাইনাসে ছিল, কিন্তু ইন্ডেক্সকে এমনভাবে ম্যানেজ করা হয়েছে ফাইনালি কিন্তু নিফটি চব্বিশ হাজার তিনশো চৌত্রিশ অর্থাৎ দু পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। এবং এই নিফটির ফলকে সবচেয়ে যে মানে রুখে দিচ্ছে সেটা হচ্ছে রিলায়েন্স। ব্যাংক নিফটি পঞ্চান্ন হাজার সাতাশি অর্থাৎ তিনশো চার পয়েন্ট নিচে ক্লোজিং হয়েছে। ডিআইআই আজকে সতেরোশো বিরানব্বই কোটি টাকার বাইং করেছে, এফআইও একান্ন কোটি টাকার বাই করেছে। সুতরাং এখনো পর্যন্ত ডিআইআই এবং এফআইআই বাইং কন্টিনিউ। ফ্রেন্ডস, কালকে হলিডে। এখন ইন্ডিয়া পাক টেনশনের ক্ষেত্রে প্রাইম মিনিস্টার গতকাল থেকে আজ পর্যন্ত প্রচুর মিটিং করেছে এবং তার যে ফাইনাল রেজাল্ট সেটা হচ্ছে তিনি যে ইন্ডিয়ার তিনটে চিফ আছে, আর আর্মি, এয়ারফোর্স, নেভিকে তিনজনকে কিন্তু ফ্রি ফ্রিডম দিয়েছেন, টাইম, ডেট এবং লোকেশন, যে কোথায় কিভাবে হামলা করা হবে তার জন্য তাদেরকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে। এবং এই জিনিসটাকে কিন্তু পাকিস্তানের পক্ষ থেকে অ্যাকনোলেজ করা হচ্ছে যে তাদের ইন্টেলিজেন্স যা বলছে তাতে ইন্ডিয়া আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা, মোস্টলি আজকে রাত বা ভোর রাতের দিকে some sort of action may be initiated. ঠিক আছে, তো এটা কিন্তু টাইম বিংস একটা নেগেটিভ নিউজ এবং যেটা একটা নিজের রিয়াকশন মার্কেটে দিতে পারে। অন্যদিকে ইন্ডিয়া ইউএস এর যে ট্রেড ডিল সেটা কিন্তু ফাইনালাইজেশন হওয়ার পথে, তো এটা একটা পজিটিভ নিউজ। ইন্ডিয়া পাক টেনশনকে কেন্দ্র করে এবারে কিন্তু অনেকে ইনভলভ হবে, কারণ কি এসকালেশনটা যাতে না বাড়ে তার জন্য কিন্তু আমেরিকা থেকে শুরু করে বিভিন্ন দেশ কিন্তু ইনভলভ হবে, ইন্ডিয়াকে বোঝানোর চেষ্টা করবে, ইভেন পাকিস্তানকেও বোঝানোর চেষ্টা করা করবে যদি আক্রমণটা এমনভাবে হয় যেটাতে তেমন কোনো মানে তেমন কোনো স্পেসিফিক কোনো কিছু হচ্ছে না, তাহলে তাদেরকে বলা হবে যে যে এবারে তোমরা থেমে যাও, আর আগে বাড়ার দরকার নেই। কাকে বলবে? পাকিস্তানকে। যাই হোক, কিছুদিন এইভাবে মার্কেট চলবে। আর যে ক্যান্ডেলটা তৈরি হলো, এবারে যদি আপনি মানে ইয়ে মাসের ক্যান্ডেলটা দেখেন, আমাদের এপ্রিল মাসের ক্যান্ডেলটা যদি দেখেন, তাহলে এপ্রিল মাসের ক্যান্ডেল কিন্তু মার্চ মাসের ক্যান্ডেলকে লোকে টাচ করার পরেও কিন্তু ফাইনালি উপরে ক্লোজিং দিয়েছে। যেহেতু একটা আপ ট্রেন্ড শুরু হয়েছে তাই একদম উপরে ক্লোজিং দিয়েছে। Now what I am expecting, যে মে মাসের যে ক্যান্ডেলটা, সেই মে মাসের ক্যান্ডেলটাও কিন্তু মানে নিচের দিকে একটা ভিক্স দেবে। ভিক্স মানে কি, যে তার ধরুন কালকে মার্কেটে এইসব পরশুদিন এরকম জায়গায় মার্কেট খুললেও একটা লোয়ার ভিকের দিকে মার্কেট কিন্তু বেশ কিছুটা আসার চেষ্টা করবে। আমি যেটা বলেছি চার পাঁচ পার্সেন্টের কারেকশন একটা দেওয়ার চেষ্টা করবে এবং ফাইনালি মে মাসের এন্ডের দিকে অ্যাকর্ডিং টু the situation হয়তো সেই পুরো কারেকশনটা আবার রিকভার হয়ে গিয়ে একটা ডোজি টাইপের ক্যান্ডেল দিলেও দিতে পারে, বা পজিটিভে যদি যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয় তাহলে পজিটিভের দিকে যেতে পারে। তো এইভাবে কিন্তু আপনারা মার্কেটটাকে ভাববেন। তো যেটা এই যে ডিপটা পাবেন সেই ডিপটা কিন্তু কেনার জন্য সবচেয়ে উপযুক্ত সময় হবে। এই নয় যে ডিপ আসবে। এখনো পর্যন্ত আমি আমার মানে যেভাবেই যত যাই বলি না কেন, যে বা যারা বাই করছে উপরেই বাই করছে, নিচে কেউ বাই করতে পারছে না, সাহস পাচ্ছে না। কিন্তু মূল জিনিস হচ্ছে ডিপ পেলে বাই করুন, উপরে গেলে পারলে প্রফিট বুকিং করুন, কিন্তু উপরে বাইং করবেন না। তো এইরকম একটা পরিস্থিতিতে মার্কেট দাঁড়ালো। আইসিআইসিআই ডাইরেক্টের অ্যাসোসিয়েট ভাইস প্রেসিডেন্ট ধর্মেশ শাহ উনি বলছেন যে নিফটি মে কনসলিডেট বিটুইন তেইশ হাজার তিনশো থেকে চব্বিশ হাজার পাঁচশো। আমরা অলরেডি চব্বিশ হাজার পাঁচশোর কাছাকাছি ছুঁয়েছি, মিনস উনিও কিন্তু প্রায় বারোশো পয়েন্টের কাছাকাছি কারেকশন এক্সপেক্ট করছেন, creating a healthier market. Means market যে উপরে গেছে তারপরে নিচে এলে সেটা অনেকটা হেলদি হবে মার্কেটের জন্য। The result season could bring stock specific action. Market indicator suggest structural turn. Geopolitical worries might cause volatility. However, any panic should be viewed as a buying opportunity. Market texture has shifted. Investors should now buy on dips instead of selling on rallies. This strategy may be proved beneficial. অর্থাৎ যেভাবে আমরা ব্যাখ্যা করে আসছি একই কথা কিন্তু উনি এখানে উল্লেখ করেছেন। ফ্রেন্ডস, আপনারা জানেন গতকাল ইন্ডাসইন্ড ব্যাংকের যে সিইও তিনি রিজাইন করেছেন। তো আজকে উনি হচ্ছেন Arun Khurana, the whole time director director and deputy C E O with immediate effect. Khurana's exit, the bank statement on Saturday, it would take action against employees responsible for lapses. যাই হোক, ইন্ডাসইন্ড ব্যাংকে অনেক রকমের প্রবলেম চলছিল, কিন্তু মার্কেট কিন্তু জিনিসটাকে অতটা নেগেটিভলি নেয়নি। আজকে দেখলাম যদিও মার্কেট ওপেন হয়েছিল নেগেটিভে, কিন্তু ফাইনালি কিন্তু মাইল্ড পজিটিভেই কিন্তু ক্লোজিং দিয়েছে। সুতরাং ইন্ডাসইন্ড ব্যাংকের ক্ষেত্রে হয়তো মার্কেট তার এই ধরনের নিউজটাকে পজিটিভলি নিচ্ছে যে চলো ভালোভাবে অ্যাটলিস্ট what ever বাজে জিনিস আছে কোম্পানির মধ্যে সেগুলোকে সব মানে ঠিক করে নেওয়া যেতে পারে। ডের ক্যান্ডেলটা দেখবো আমরা, দেখবো ডের ক্যান্ডেলে দেখবেন যে ফাইনালি গ্যাপ ডাউন হওয়ার পরে কিন্তু মার্কেট একটা গতকালের লেভেলেই কিন্তু ক্লোজিং দিয়েছে, একদম গত প্রায় zero point one seven percent উপরেই ক্লোজিং ক্লোজিং দিয়েছে। সুতরাং ইন্ডাসইন্ড ব্যাংকে তেমন কোনো প্রভাব পড়েনি। গতকাল টাটা টেকনোলজিতে কিন্তু বড় ফল হয়েছিল প্রায় ছশো তেষট্টি টাকার কাছাকাছি। তার পিছনে কারণ হচ্ছে ছ পার্সেন্টের কাছাকাছি। কারণ কি, তা ওর যে share holder T P G Rise Climate S F P T limited, যে প্রায় মানে তিন দশমিক নয় পাঁচ পার্সেন্ট স্টেক বাল্ক ডিলের মাধ্যমে কিন্তু বিক্রি করেছে। ফ্রেন্ডস দেখুন এই সমস্ত ক্ষেত্রে, এবং তারা কিন্তু ছশো তিরাশি টাকা করে বিক্রি করেছে। এই সমস্ত ক্ষেত্রে যদি যখন কেউ বিক্রি করে তো তেমনি কেউ না কেউ কেনেও, ঠিক আছে। সুতরাং এটাকে মানে তেমন ভাবে নেগেটিভলি না নিয়ে এই সমস্ত শেয়ার এই সমস্ত ডিপে কেনার ক্ষেত্রে মানে আমাদের উৎসাহী হওয়া উচিত। এই নয় যে বোধহয় শেয়ারটা একদম জিরো হয়ে যাবে। টাটা টেকনোলজি যদি আমরা একটু চার্টটা দেখি তাহলে দেখব টাটা টেকনোলজি দেড় ক্যান্ডেলে আজকেও মাইল্ড নেগেটিভে আছে, বাট এমন কিছু নেগেটিভে নেই, বাট দীর্ঘদিন ধরে কনসলিডেশন চলছে এই লেভেলে। সুতরাং আমার মনে হয় না এই লেভেলের নিচে আর যাবে, বাট এরপরে যে মুভমেন্ট দেবে that will be a very good movement in future. গতকাল বাজাজ ফাইন্যান্সের সমস্ত কিছু গুড নিউজ ডিসকাউন্ট হয়ে গেছে। আমার যেটা হিসাব বলছে, অনেকে বলছে একটায় দশটা পাবে, কিন্তু আমার হিসাব হচ্ছে আটখানা। তাহলে একটা শেয়ারের ভ্যালু বর্তমান পরিস্থিতি অনুযায়ী হবে কত, প্রায় আটশো নশো টাকার কাছাকাছি, কিন্তু এক একটা নশো না সাড়ে বারোশো টাকার কাছাকাছি হবে। এই যে নিউজটা হয়ে যাওয়ার পরে কিন্তু তার রেজাল্টও কিন্তু ভালো এসেছে, কিন্তু শেয়ার প্রফিট বুকিং এর জন্য পাঁচ দশমিক পাঁচ পার্সেন্ট নিচে আজকে ফাইনালি পঁচাশি টাকা একাশি আট হাজার পাঁচশো একাশিতে ক্লোজিং দিয়েছে। সুতরাং এটাকে প্রফিট বুকিং হিসেবে দেখা ভালো। তবে যাদের কাছে শেয়ারটা আছে তারা কিন্তু স্পেশাল ডিভিডেন্ড পাবেন বারো টাকা একটা, আর চুয়াল্লিশ টাকা একটা ফাইনাল ডিভিডেন্ড পাবেন। স্পেশাল ডিভিডেন্ডটা আগে পেয়ে যাবেন, যার জন্য শেয়ার হোল্ডারের অ্যাপ্রুভাল লাগে না, কিন্তু ফাইনাল ডিভিডেন্ডটার জন্য শেয়ার হোল্ডারের অ্যাপ্রুভাল লাগে। তো বাজাজ ফিনান্স, আমি কিন্তু ফ্রেন্ডস আমার কাছে যা আছে আমি কিন্তু বাজাজ ফিনান্সকে হোল্ডেই রাখবো, because আমার যেটা টার্গেট, যদি বাজাজ ফিনান্স ধরুন এই সমস্ত পরে, এই স্প্লিট ফ্লিটের পরে আমি ওল্ড রেট অনুযায়ী বারো হাজার তেরো হাজারের কাছাকাছি আমি চাইলে প্রফিট বুক করবো। আমি তার আগে কিন্তু শেয়ারটাকে হোল্ডেই রাখবো, কারণ কি আমার অনেক লোয়ার লেভেল থেকে ধরা আছে, সুতরাং আমার তেমন কোনো টেনশন নেই। প্রাজ ইন্ডাস্ট্রি ফ্রেন্ডস, আজকে প্রাজ ইন্ডাস্ট্রি রেজাল্ট এসছে and result is not that much good. Quarterly ভিত্তিতেও খারাপ, কোয়ার্টারলি ভিত্তিতে সেলস মাইল্ড বেড়েছে এবং গত মার্চের তুলনায় কিন্তু সেলস দারুণভাবে কমেছে। গত মার্চে ছিল হাজার উনিশ কোটি টাকার সেলস, আর এবারে এসছে আটশো ষাট কোটি টাকার সেলস। প্রফিট গত মার্চে ছিল বিরানব্বই কোটি, এবারে এসছে চল্লিশ কোটি, হিউজ ফল। এবং গত মার্চে মার্জিন ছিল তেরো পার্সেন্ট, এবারে এসছে নাইন পার্সেন্ট। সুতরাং কোম্পানি হয়তো তার সমস্ত কিছু ব্যাডকে ডিসকাউন্ট করছে এবং এই রেজাল্ট মানে গত গত প্রায় যদি দেখা যায় গত তিন চার বছরের সবচেয়ে খারাপ রেজাল্ট হিসাবে গণ্য হবে। আবার এটাকে যখন আপনি অ্যানুয়ালে ফেলে দেবেন, মানে অ্যানুয়াল রেজাল্ট হিসাবে, সেক্ষেত্রেও খারাপ হয়তো, বাট not that much খারাপ যে এখান থেকে, কারণ কি দেখুন ফ্রেন্ডস, কোম্পানিটা কিন্তু ইথানল মার্কেটে ডমিনেট করে, more than fifty percent ethanol কিন্তু এই প্রোডাক্টস মানে প্রডিউস করে। সুতরাং খুব বেশি শেয়ারটা কিছুটা হয়তো নিচে যাবে, আমরা চার্টটা একবার দেখে নিই, কিন্তু now it is buying level. আমি কিন্তু শেয়ারটাতে অল্প কিছু হোল্ডিং এবারে একটু দেখবো, আর কয়েকটা দিন চার্টটা দেখবো, দেখার পরে কিন্তু ফাইনালি আমিও কিছুটা পজিশন হোল্ড করব, মানে বাই করব, ঠিক আছে। মোটামুটি তার সাপোর্ট লেভেলের কাছাকাছি চলে এসছে, সুতরাং এই লেভেল থেকে আর বেশি নিচে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকলেও থাকতে পারে। প্রাজ ইন্ডাস্ট্রি হয়ে গেল। পারাস ডিফেন্স ফ্রেন্ডস, পারাস ডিফেন্স কিন্তু আজকে স্প্লিট অ্যানাউন্স করেছি। পারাস ডিফেন্স সে যদি রেজাল্ট দেখেন, পারাস ডিফেন্সের রেজাল্ট খুব ভালো এসেছে। ডিফেন্স শেয়ারগুলো কিন্তু আমাদের এখন স্ট্রং বাই। পারাস ডিফেন্সের রেজাল্ট যদি দেখেন কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে দেখুন, এবারে তাদের সেলস এসছে একশো আট কোটি, যেটা ডিসেম্বরে ছিল ছিয়াশি কোটি আর গত মার্চে ছিল আশি কোটি, মিনস আট তিনে চব্বিশ, থার্টি পার্সেন্ট থার্টি ফাইভ পার্সেন্টের কাছাকাছি কিন্তু সেলস বেড়েছে। আর প্রফিট যদি দেখেন দশ কোটি থেকে একুশ কোটি, প্রায় একশো পার্সেন্টের উপর প্রফিট বৃদ্ধি পেয়েছে। আর ওরা কি করেছে, আমাদের কাছে যটা শেয়ার আছে আমাদের শেয়ার কিন্তু এখন ডাবল হয়ে যাবে, অর্থাৎ যাদের কাছে একটা আছে শেয়ার কি হয়ে যাবে, দুটো হয়ে যাবে, এবং সে প্রাইসটাও কিন্তু অ্যাকর্ডিংলি অ্যাডজাস্ট হয়ে যাবে। আমরা চার্টটা যদি দেখি, পারস ডিফেন্সের চার্ট, ওকে পারস ডিফেন্সের চার্ট যদি দেখি, আজকে কিন্তু পারস ডিফেন্সে হেভি মুভমেন্ট হয়ে ফাইনালি কিন্তু আপার লেভেলে কিন্তু একটু সেলিং হয়েছে। যাই হোক, এরিয়া গুড, মানে গুড যে শেয়ারটা ভালো মুভমেন্টে আছে বা ভবিষ্যৎ কিন্তু এর যথেষ্ট ভালো। পারস ডিফেন্স কিন্তু লং টার্ম হোল্ড। আমরা যদি তার মান্থলি চার্ট দেখি তাহলে দেখবো অলমোস্ট কিন্তু উপরের লেভেলে আছে। একটা এর পরের দু তিনটে ক্যান্ডেল পরে হয়তো একটা ব্রেকআউট দেওয়ার মতো জায়গায় পারস ডিফেন্স আছে। ফ্রেন্ডস, ইতিমধ্যে ইউএসএ তে কিন্তু জিডিপি ডেটা এসছে এবং সবচেয়ে সারপ্রাইজিং হচ্ছে গত মাসে যেটা two point four percent G D P ছিল, যেটাকে যেটা এবারের যে এ মাসে অর্থাৎ এপ্রিল মাসে যেটা আশা করা হয়েছিল যে it will be zero point four percent, সেটাকে রিভাইজ করা হয় জিরো পয়েন্ট টু পার্সেন্টে, কিন্তু ফাইনালি জিডিপি এসছে minus zero point three percent. এবং যত জিডিপি ফিডিপি খারাপ আসবে তত কিন্তু ট্রাম্পের ওপরে দোষারোপ বাড়বে। ঠিক আছে, Rush to stockpile goods ahead of President Trump's sweeping tariff policy. সুতরাং এইরকম যদি পারফরমেন্স হতে থাকে তাহলে কিন্তু ট্রাম্পের উপরে প্রেসার আসবে যে যেভাবে হোক না কেন তাকে এই যে তার যে অ্যাগ্রেসিভ পলিসি, সেই পলিসি থেকে কিছুটা তাকে পিছিয়ে আসতে হবে, যে এইভাবে অ্যাগ্রেসিভলি চললে কিন্তু প্রবলেম। ডাউজন্স কিন্তু এখন অনেকটা নিচে ট্রেড করছে, প্রায় এক দশমিক দু পার্সেন্ট এই রেজাল্ট, মানে এই যে জিডিপি আসার পরে। আর কি বলে নাসডাক টেকনোলজি মার্কেট সেটাও প্রায় দু পার্সেন্টের কাছাকাছি নিচে ট্রেড করছে। ফাইনালি যা হয় দেখা যাবে, কালকে তো আমাদের মার্কেট ক্লোজ আছে। আজকে কিন্তু আমাদের ডলার কিন্তু এই রুপি কিন্তু আরো স্ট্রং হয়েছে, আজকে রুপি ক্লোজ হয়েছে প্রায় চুরাশি টাকা ছাপান্ন। দেখুন ফ্রেন্ডস, কিছু জিনিস আপনাদেরকে বুঝতে হবে যে মার্কেটের হেলথ is not bad, যদিও যুদ্ধ যুদ্ধ টেনশন আছে, কিন্তু এই যুদ্ধ যুদ্ধ টেনশন বেশি দিন থাকবে না। কারণ কি, যেভাবে দেখছেন যে রুপি মানে ইয়ে হচ্ছে, স্ট্রং হচ্ছে, অর্থাৎ আমাদের দেশে কিন্তু টাকা ঢুকছে বলে রুপি স্ট্রং হচ্ছে, ক্লিয়ার? ডলার ঢুকছে বলে রুপি কিন্তু স্ট্রং হচ্ছে। এবং আজকে যদি দেখা যায় এইটটি ফোর পয়েন্ট ফাইভ সিক্সে ডলার ডলারের এগেনস্টে রুপি ক্লোজিং দিয়েছে। সুতরাং market health is good. Any dip যদি আপনি চার পাঁচ পার্সেন্ট নিচে থাকে পান, তাহলে that will be a great opportunity to buy. আর কোনো শেয়ারের ব্যাপারে আমরা ডিসকাশনটা, এই যে এটা চলছে, টেনশনটা চলছে, এটাকে একটু দু একদিন পরে একটু ক্লারিটি আসতে দেন, তারপরে কিন্তু আমরা শেয়ারের ব্যাপারে ডিসকাশন করব। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনাকাটা করবেন। যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোডে।